নমস্কার, আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে চিংড়ির রেসিপি। প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পরে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়িটাকে তেলে ভেজে নিয়েছি। চিংড়িটা ভাজা ভাজা হয়ে এসছে, এবারে তুলে নেব। ওই তেলে আরেকটু তেল দিয়ে দেবো। একে একে রেগুলার যে মশলাগুলো তেলের উপর ছাড়তে দেবো। গোটা জিরে দিলাম, একটা চেরা কাঁচা লঙ্কা, একটু কুচনো পেঁয়াজ। এবার এটাকে নাড়তে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমাদের যে কেটে রাখা লাউ সেটা। ওটাও একটু নেড়ে চেড়ে দেবো। এটাকে না একটু ঢাকনা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। এবার এর মধ্যে একে একে রেগুলার যে মশলাগুলো আছে না একটু দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দেবেন। আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি তাই লঙ্কার গুঁড়োটা বেশি দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে এটাকে আবার নাড়তে হবে। নেড়ে চেড়ে আবার এটাকে একটু ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকনা খুলে একটুখানি পরে দেখতে হবে এটা নরম হচ্ছে কিনা। এবারে জল দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে। এবারে এর মধ্যে যেগুলো চিংড়ি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো।
হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে আর একটু জলটা কমিয়ে আসতে দেবো, দিয়ে ব্যাস আমাদের রেডি লাউ দিয়ে কুচো চিংড়ি। আপনারাও ট্রাই করতে পারেন বাড়িতে।